আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার সাবেক বিএনপির একজন এমপি আকবর আলী, তাকে ছোটবেলা থেকেই খুব ভালো মনে করতাম, ভালোবাসতাম এবং ভালোই জানতাম। কিন্তু ইদানিং 2-3 দিন যাবত একটা ওয়াজের মাহফিলে এমন কিছু বক্তব্য দিয়েছে আজিজুল হক সাতক্ষীরাকে সামনে রেখেই এবং তাকে ইঙ্গিত করে মাদ্রাসা শিক্ষার্থীদের, আলেম ওলামাদের অপমান করে কথা বলেছে। তারপর থেকে বুঝতে পেরেছি যে সে আসলে কত বড় কঠোর নাস্তিক। প্রিয় দর্শক, আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। পাশে আপনারা ভিডিওটি চলতেছে দেখতে পাচ্ছেন যে আজিজুল হক সাতক্ষীরা কিন্তু মাহফিলের স্টেজ থেকেই ওয়াজ না করেই রেগে মেগে মাইক্রোফোন সরিয়ে দিয়ে ওখান থেকে সরে যাচ্ছে। তো কী এমন বক্তব্যটা দিল আপনাদের জানা দরকার আছে না? চলুন সামান্য একটু আপনাদের একটু শোনাই, তারপরে আমি অবশ্যই কি কি বলেছে, একটু সাউন্ড কোয়ালিটি খারাপ তো ভালো করে আপনারা হয়তো বুঝতে পারবেন, আমি সামান্য একটু শোনাই, তারপরে আপনাদেরকে আমি সব কিছু জানাবো যে আসলে সে কি বলেছে।
সচিব হতে পারবে? মাদ্রাসায় লেখাপড়া করে উনি আর্মির হতে পারবে? পুলিশের আইজি হতে পারবে?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন কিছু কথা, এবার আসুন আমি বিশ্লেষণ করি। তিনি মাদ্রাসার পড়ালেখাকে, কোরআন যারা পড়ে, হাদিস যারা পড়ে তাদেরকে একদম হেয়পন্ন করেছে, তাদেরকে সমাজের নিম্ন পদস্থ হিসাবে গণ্য করেছে। মানে তার ভাষ্য অনুযায়ী যে এই যে এরকমভাবে বুঝাইছে, আজিজুল হক সাতক্ষীরাকে পাশে বসে এরকমভাবে বুঝাইছে, এই যে হুজুর, এরা যে লেখাপড়া করছে, এরা কি কোনোদিন সচিব হতে পারবে? এরা কি কোনোদিন এমপি মন্ত্রী হতে পারবে? এরা কি কোনোদিন ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পারবে? এরা সারা জীবনে এই ওয়াজের ময়দানে 2-4 টাকার ওয়াজ করে বেড়াবে, মসজিদে ইমামতি করবে, এরকম কথা বলে বেড়াইছে। তো আজিজুল হক সাতক্ষীরার সাথে সাথে ওখান থেকে মাইক্রোফোন রেখে উঠে চলে যাওয়ার চেষ্টা করে। মুহূর্তেই একদম কেঁপে ওঠে পুরো মাঠ। প্রিয় দর্শক, আমি বলতে চাই উল্লাপাড়ার এই আকবর আলী এমপি সাহেবকে, আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, কখন বা কোন সময় আপনার মৃত্যু চলে আসে কেউ জানে না। মানুষ বৃদ্ধ হলে এমনি তো মরণের কথা মনে পড়ে। এক নম্বর তো আপনি মুসলমান কিনা বোঝাই কঠিন, কারণ আপনার গালের উপরে বিন্দু পরিমাণ কোনো দাড়ি নাই, একদম ক্লিন শেভ করছেন। আবার আপনি ওয়াজের মাহফিলের টুপি মাথায় দিয়ে এসে টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলেন, এত সাহস আপনি কোত্থেকে পান? আপনি রাজনৈতিক নেতা, আপনার যদি রাজনৈতিক কোনো কথা বলার থাকে, আপনি মাহফিলের স্টেজে উঠে দুইটা ভোট চাওয়ার দরকার থাকে, ভোট চেয়ে আপনি চলে যান। কিন্তু একজন আলেমকে পাশে বসিয়ে আপনি আলেম সমাজকে হেয়পন্ন করছেন, আলেম লাইনে লেখাপড়া যারা করে তাদেরকে একদম ছোট জাতি হিসাবে গণ্য করছেন কেন? আপনার চুলকায় কোথায় আমাদের বুঝে আসে না। প্রিয় দর্শক, আমি বলতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে, ছোটোবেলা থেকে একটা কথা বলি, অনেকে বলতে পারেন যে আমি মনে হয় জামাতের কর্মী, আমি মনে হয় জামাতের দালাল, জামাতের এজেন্ট। একটা সত্য একটা কথা বলি, আপনারা একটু শোনেন। সে ছোট্টবেলা থেকে যতটুকু জানতাম বা মনে প্রাণে একটু টান ছিল বিএনপির প্রতি, কেননা পরিবারের সবাই যখন ভোট দিত ধানের শীষে ভোট দিত, যখন ভোট দেওয়া যেত, এখন তার ভোট দেওয়া যায় না। আওয়ামী লীগ সরকার থাকাকালীন তো আর ভোট দেওয়ার কোনো সিস্টেমই ছিল না। তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমাদের পরিবারে কেউ ভোটই দেয় নাই, কারণ ভোট দিতেই পারে না। তো ওই সময় ধানের শীষে ভোট দিত এবং আমি ছোট্টবেলা আমার মনে পড়ে আমি ধানের শীষ কাগজে কলমে এঁকে ওইটা রং পেন্সিল দিয়ে সুন্দর করেই করতাম। আমার একটু আঁকার অভ্যাসটা ভালো ছিল। তো মনে প্রাণে বিএনপির প্রতি একটা ভালোবাসা মহাব্বত ছিল। কিন্তু ইদানিং কিছু কিছু বিএনপি নেতাকর্মীদের বক্তব্যগুলো শুনে কেমন যেন বিএনপিও আওয়ামী লীগের দোসর, বিএনপিও যে আওয়ামী লীগের আপন মেলায় হারিয়ে যাওয়া ভাই, এটা প্রমাণিত হচ্ছে। আওয়ামী লীগ থাকতে আলেম ওলামাদেরকে জঙ্গি বলা হতো, আর এখন বিএনপি ক্ষমতায় তো এখনও আসেনি, তাই না? আমি বিএনপির সমালোচনা করছি না। একজন দেখা যায় যে আলেম ওলামাদেরকে বলতেছে তারা ধর্ম ব্যবসায়ী। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনার আবার কোন জায়গায় লাগলো? অবশ্যই আমার সব জায়গায় লাগছে, কারণ আমি নিজেও একজন আলেম। আমার ধর্মের ভাই আলেমকে নিয়ে আপনি গালিগালাজ করবেন আর আমার লাগবে না? হ্যাঁ, আপনার দলকে নিয়ে নাম না বলেই যদি একজন আলেম কথা বলে আপনার যদি কলিজায় লাগে, আর আমার আলেমকে আপনি উদ্দেশ্য করে সরাসরি কথা বলবেন, আমার কলিজায় লাগবে না? আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলতেছে, কেউ বলতেছে যে এই জঙ্গিবাদের হাতে দেশের ক্ষমতা দেওয়া যাবে না। তো দেখছেন পরিস্থিতি, সারা জীবন যাদের সাথে কোলাকুলি করে চলাফেরা করলো তারাই আজকে হয়ে গেছে একদম চরম দুশ্মন। তো ভাই, এগুলো আমি মনে করি যে তাদের নিজের দলের জন্য বড় ধরনের একটা হুমকি স্বরূপ তাদের এই বক্তব্যগুলো। এই যে আমাদের আকবর আলী সাহেব, যাকে ছোটবেলা থেকে ভালো জানতাম, যাকে সম্মান করতাম, যার একটা কলেজ আছে আকবর আলী কলেজ উল্লাপাড়া, ওখানে যাইতাম এবং ভাবতাম যে বেচারাটা খুব ভালো মানুষ, সত্যি তার বাড়ির সামনে দিয়ে গেলেও দেখতাম তার বাড়িটা ভালো বলে জানতাম। কিন্তু এই শেষ বয়সে আইসা আলেম বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী এমন একটা বক্তব্য দিছে, যে বক্তব্যটা শোনার পরে কলিজা থেকে উঠে গেছে যে এই যে কত ভালো মানুষ, ওটা জানার মানে সব কিছু শেষ। তো এখন যেই ব্যক্তিটা কবরে যাবে, এখন যদি সে কোরআন বিরোধিতা করে, আলেম ওলামা বিরোধিতা করে, ইসলামের বিরুদ্ধে যায়, তাহলে কবরে গেলে সে কি হয়ে মারা যেতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে জানান। তো এই সমস্ত এমপি মন্ত্রী যারা এই সমস্ত কথা বলবে, বড় বড় নেতা কর্মীরা যারা এই সমস্ত আলেম ওলামা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কথা বলবে, তাদের দলের প্রতি মানুষের কতটুকু আস্থা থাকবে এটা একটু আপনারা বলে যাবেন। এরপর আপনারা বুঝতে পারছেন তো যে আমি কারো দালালি করি কিনা, কোনো দলের এজেন্ট হিসাবে আমি কাজ করতেছি কিনা। না ভাই, আমি সাধারণ একজন জনগণ, আমি কোনো দল মত কিচ্ছু বুঝি না। আমি বুঝি আমি একজন আলেম মানুষ, ইসলামকে ভালোবাসি, ইসলামের বিরুদ্ধে কথা বলবে সে আওয়ামী লীগ হোক, সে আমার কাছে আবু জেহেলের গোষ্ঠী, সে বিএনপি হোক, সেও আমার কাছে আবু জেহেলের গোষ্ঠী, সে যদি জামাতের কোনো লোকও হয় কোরআনের বিরুদ্ধে কথা বলে, সেও আমার কাছে আবু জেহেলের গোষ্ঠী, স্টেট কাট কথা। সে যদি চরমোনাইয়ের কোনো লোক হয়, সেও আমার কাছে কিসে আবু জেহেলের গোষ্ঠী। সে যদি হেফাজত ইসলামের কোনো নেতাও হয়, কোনো হুজুরও হয়, সেও আমার কাছে আবু জেহেলের গোষ্ঠী। অর্থাৎ ইসলাম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে, কটূক্তি করবে, এটা আমি কোনোদিনও সহ্য করব না। সাধারণ জনগণ হিসাবে হলেও আমি তার বিরুদ্ধে যাব। তো আপনারা অনেকেই হয়তো আজকের এই ভিডিওটি দেখবেন, আপনাদের মতামতগুলো সবাই একটু জানায় দিবেন দয়া করে, আর ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যে কটা কথা বলছি ভুল হইলে মাফ করবেন, আর যদি কিছু বোঝার থাকে বুঝে একটু কমেন্ট বক্সে জানায় দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।